Shopno Bunon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। দুই হাজার একুশ সালে এটা আমার প্রথম ভিডিও। একটু ফ্যামিলি প্রবলেমের কারণে আমি অনেকদিন ভিডিও আপলোড দিতে পারিনি, তবে ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দিব। যারা আমাকে সবসময় সাপোর্ট করেছেন তাদেরকে আসলেই অসংখ্য ধন্যবাদ, আর আশা করি এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। এখন আজকে আমি আপনাদেরকে চারটা বেডশিটের ডিজাইন দেখাবো, আর হচ্ছে এগুলো আমি কিভাবে বেঁধেছি এবং কি কালার করেছি সেটাও দেখাবো। এখানে চারটা বিছানার চাদরের ডিজাইন আছে, আর আমি এটা কিভাবে বেঁধেছি সেটাও এখন দেখিয়ে দিব। প্রথমে আমি এটা দেখাচ্ছি, আমার এই বেডশিটের ডিজাইনটাও কিভাবে আমি কালারটা করেছি আর কিভাবে বেঁধেছি সেটাও একটা ভিডিও আছে, এটা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নেবেন। তো এটা আমি আরেকবার দেখাচ্ছি। এইটা একদম হোয়াইট এক কালারের বিছানার চাদর ছিল। যে কোনো বিছানার চাদরের দোকানে আপনারা গিয়ে এক কালারের চাদর বললেই আপনারা কিনতে পারবেন। তো এই এক কালার চাদরটাতে আমি এখানে যে কালারটা করেছি, যে বাটিকটা করেছি, এটা পুশিয়ান পদ্ধতিতে। পুশিয়ান পদ্ধতিতে কিভাবে বাটিক করতে হয় সেটারও আমার ভিডিও আছে। আপনারা যারা নতুন আছেন বা যারা এখনও জানেন না তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেয়া থাকবে। তো এই পুশিয়ান পদ্ধতিতে এই বাটিকটা করার জন্য আমি এই ডিজাইনটা যেইভাবে বেঁধেছি আজকে আমি মূলত সেটা দেখাবো যে আমি কোন ডিজাইনটা কিভাবে বেঁধেছি। তো প্রথমে আমি সাদা চাদরটাকে চার ভাঁজ, আমরা নর্মালি বিছানার চাদর ভাঁজ করার জন্য যেভাবে চার ভাঁজ করি ঠিক সেইভাবে কিন্তু আমি প্রথমে চার ভাঁজ দিয়ে নিয়েছি। এই যে এটা ডাবল ডাবল, আমরা যেভাবে একদম সমান সমান করে, আর হচ্ছে খুব সাবধানে আপনারা ভালোভাবে যেন মানে বাঁকাটা না হয়ে থাকে, কাপড়ের ভাঁজটা এই পাশে বেশি বা কম এরকম যেন না হয়, সুন্দর করে খেয়াল করে সমান করে নেবেন। আমি এই চাদরগুলো কালার করার আগে হালকা ভিজিয়ে নিয়েছিলাম।
তো এটাকে বলে মান্ডেলা ডিজাইন। তো মান্ডেলা ডিজাইনের জন্য আমি যেই ভাঁজটা দিয়েছি আপনারা দেখতে পারবেন, মানে যারা বাটিক করেন তারা জানেন ভেতরের দিকে ভাঁজের মানে একদম ভেতরের দিকে যে কাপড়গুলো থাকে সেগুলোর কালার কিন্তু হালকা আসে। সাপোজ এখানে আমি ইয়েলো কালার করেছিলাম, এটা কিন্তু ডিপ এসেছে, এটা হালকা এসেছে। তো আমি যদি মানে এটাকে সাপোজ এমন করে ভাঁজ দিয়ে ফেললাম, এমন করে ভাঁজ দিয়ে ফেললাম, তাহলে কি হবে, ভেতরের কাপড়গুলো একদম মানে কালার পাবে না। কিন্তু মান্ডেলার আমি যে ভাঁজটা দিয়েছি এই ভাঁজটা দেয়াতে আপনারা খেয়াল করবেন এটা ডিপ এসেছে, এটা হালকা এসেছে, এটা ডিপ এসেছে, আবার তারপরে হালকা, তারপরে আবার ডিপ, এইভাবে করে এসেছে। তাহলে কিন্তু ডিজাইনটার একটা ব্যালেন্স আসবে। এটা স্বাভাবিক যে ভেতরে যে কাপড়টা থাকবে সেটাতে একটু কালারটা কম লাগবে, কিন্তু এইভাবে করলে আমি যেভাবে ভাঁজ দিয়েছি সেভাবে করলে একটা ব্যালেন্স থাকবে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা প্রথমে আমরা নর্মালি কাপড় কাপড়টা যেভাবে ভাঁজ করি সেই ভাঁজের মতো করে চার ভাঁজ দিয়েছি চাদরটাতে। ভালোভাবে ভাঁজগুলো দেখে নেবেন। একটা কাপড় আমি নিয়ে আসলাম, নিয়ে এসে ঠিক এই কোণাতে একদম সমান বরাবর এই যে এখানে হাত দিয়ে ভাঁজ দিয়ে নিলাম। তারপরে এইখানে ধরে আর এইখানে ধরে, কাপড়টা এখন শুকনা আছে যে কারণে কিন্তু ভাঁজটা একটু বাঁকাতেরা হবে। আপনারা তো যখন কালার করবেন তখন চাদরটা ভিজিয়ে নেবেন, তো ভাঁজগুলো আর একটু সুন্দরভাবে হয়ে থাকবে। যে কাপড়টা কিন্তু স্লিপ করছে, তো একটু ভেজা থাকলে তখন কাপড়টা স্লিপ করে না। আমার মনে হয়েছে যে এইভাবে বোঝালে আপনাদের বুঝতে সুবিধা হবে, তাই আমি এই কালার করা চাদরটা দিয়ে বোঝাচ্ছি আপনাদেরকে। তারপরে তো এখানে দুইটা পার্ট ছিল, একটা আমি আবার এখানে নিয়ে এসেছি। তো এক দুই তিন চার, এখানে এখন চারটা পার্ট হয়ে গেল। আবার এখানে এটা আবার ব্যাক পাশে দিয়ে দিচ্ছি। মেন কথা হচ্ছে যে আমার এইটার যে দুইটা পাশ, এই পাশে দুইটা ভাঁজ থাকবে, এই পাশে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভাঁজ। তো এই চাদরটা যেহেতু আমার আগে থেকেই একটা ভিডিও আছে, তো আমি এটা আপনাদেরকে জাস্ট ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি।
আর যে চাদরগুলো আমার কাছে আছে, যেগুলো আমার আগে ভিডিওতে দেখানো হয়নি, সেগুলো সম্পর্কে আমি একটু ডিটেলস বলে দিব। তো এখন আমি এটা এটা ছাড়াও আমার যে বাকি চাদরগুলো আছে আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই চাদরটা লাল কালার কেনা হয়েছে, এক কালার লাল চাদর। যে কোনো বিছানার চাদরের দোকানে গিয়ে বললেই হবে এক কালার চাদর দেন। আপনারা কে কি কালার করতে চান, বা এক কালার হোয়াইটও কিনতে পারেন, মাল্টি কালার যদি করেন সেক্ষেত্রে হোয়াইট কিনলে সবচেয়ে ভালো বসে সবগুলো কালার। আর যদি এরকম করতে চান যে অন্য একটা কালার আপনারা নিতে চান তাও নিতে পারেন। যেমন আমি এখানে এটা রেড কালার নিয়েছি, আর এটার যে বাঁধাটা এটা হচ্ছে স্কয়ার শেপ করেছি। জাস্ট আমি এটা বাঁধাটা একদমই সহজ। তো এই চাদরের এটা আমি কিভাবে বেঁধেছি সেটা আমি এই বালিশের কাভারটা দিয়ে দেখাচ্ছি, কারণ চাদর তো অনেক বড় সাইজ, তো ছোট কাপড়ে দেখালে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই কাপড়টা একদম প্লেন কাপড়ে আমি জিগজ্যাগ যে ভাঁজটা আছে এই ভাঁজটা দিয়েছি, এই ভাঁজটাই সম্পূর্ণ চাদরে দিয়েছি। এবার এইখান থেকেও এরকম জিগজ্যাগ ভাঁজ হবে। তো এই বিছানার চাদরটাও সেম এইভাবেই ভাঁজ দিয়েছি। ভাঁজ দেওয়ার পরে এটা একটা পাত্রে পানি নিয়ে, আর পানিতে আমার কালার এবং কেমিক্যাল সব মিক্সড করে জাস্ট এইভাবে করে ধরে রেখেছি কিছুক্ষণ এক পাশ, তারপরে এইভাবে বাকি পাশটা, এইভাবে বাকি পাশ, এইভাবে করে চারপাশে জাস্ট কালার ভরিয়েছি। তো এইভাবে করে আমি এই ডিজাইনটা করেছি। তো এই ডিজাইনটা কিন্তু একদম সিম্পল, বাট তারপরেও যদি যখন এটা বেডশিট বিছানো হয় দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর খুব সহজেই যারা নতুন আছেন বিশেষ করে তারা কিন্তু খুব সহজেই এই বেডশিটটা বাসাই করে ফেলতে পারবেন। এটা ভ্যাট কালার করেছি। আর এই ডিজাইনটা করার জন্য আমি প্রথমে এই কাপড়টাকে চার ভাঁজ দিয়েছি, একদম সমান সমান করে চার ভাঁজ দিয়েছি। চার ভাঁজ দিয়ে এই যে এই কর্নারের যে একটা পার্ট, দুইটা পার্ট আছে, এই পার্টটা আমি একদম কোনাকুনি ধরে আর একটা ভাঁজ দিয়ে দিলাম। আর আপনারা যখন এই চাদরটা কালার করবেন তখন এই চাদরটাকে হালকা পানি দিয়ে ভিজিয়ে নেবেন, তাহলে এই ডিজাইনগুলো মানে ভাঁজগুলো খুব সুন্দর করে বসবে, কাপড়টা স্লিপ করবে না।
এই যে একটা এই পাশে চলে আসলো আর একটা ব্যাক পাশে চলে গেল। তো এই পাশে এখন আমার তিনটা পার্ট হয়ে গেল, এই পাশে দুইটা। এই ভাঁজ একদম কোনাটা সুন্দর করে রাখবেন, আর ভাঁজগুলো যেন কাপড়টা বাঁকাতারা না হয় সেই দিকেও খেয়াল রাখবেন। এইবার এই যে যেখানে এখানে যে দুইটা পার্ট আছে এখান থেকে আর একটা পার্ট আমি এই পাশে নিয়ে আসছি। তো এইভাবে ভাঁজ করার পরে এখানের যে ডিজাইনটা আমি করেছি সেম এভাবে আমি একটা কাগজ ভাঁজ করেছি, আমি কাগজে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে এইভাবে চারটা আমি প্রথমে এভাবে চারটা ভাঁজ দিয়ে নিয়েছি। আপনারা যখন চাদরটা করবেন তখন অবশ্যই পেন্সিল দিয়ে দাগ দিয়ে নেবেন, তাহলে ডিজাইনটা করতে সুবিধা হবে। প্রথমে এইভাবে দাগ দিয়ে এই একটা পার্ট রেখেছি, হোয়াইট কালার থাকবে, এটা হোয়াইট কালার থাকবে। উপরে এই পার্টটা পার্পেল কালার করেছি এবং এইটা হোয়াইট কালার থাকবে। আর টিয়া যে কালারের আমার যে টিয়া কালারের যে ডিজাইনটুকু এইটুকু এমন করেছি আমি। এইভাবে এটাতে ড্রয়িং করে তারপরে এটা বেঁধেছি। এইটুকু হোয়াইট থাকবে, এই যে এইটুকু হোয়াইট আছে। আবার এটা লাল কালার করেছি। এই লাল কালারটা করার জন্য আমি এটাতে ভ্যাট লাল রঙের সঙ্গে একটু হলুদ মিক্সড করেছি। তারপরে এই কালারটা কিন্তু দেখেন একটু মেরুন মেরুন এসেছে, এই মেরুন কালারটা করেছি। তারপরে যে কালারটা আমি দিয়েছি এটা ব্লু কালার। তারপরে এই পার্টটা আবার এইটুকু হোয়াইট ছিল, এই যে হোয়াইট, তারপরে এখানে এইটুকু ব্লু কালার, বাকি যেটুকু ছিল সেটা পুরোটাই আমি টিয়া কালার করেছি। প্রথমে এটা ড্রয়িং করে সুন্দর করে টাইট করে আপনারা সমান সমান করে বেঁধে নেবেন আপনাদের প্রয়োজন মতো। আর যে কালারগুলো আমি হোয়াইট রেখেছি সেইগুলোকে আমি পলিথিন দিয়ে লক করে নিয়েছি যাতে কোনোভাবেই এটার ভেতরে কালার ঢুকতে না পারে। যেমন এই কালারটুকু আমি পলিথিন দিয়ে পেঁচিয়ে নিয়েছিলাম। তো ঠিক এইভাবে বেঁধে আপনারা আলাদা আলাদা কালার করে নেবেন। আর কালার করার পরে ডিজাইনটা এরকম আসবে, পুরাটা গোল করে চারদিকে এই ব্লু কালারটা এবং চার কোণাতে এই টিয়া কালারটা থাকবে এবং দেখতে পাচ্ছেন ঠিক এরকম ডিজাইন আসবে।
এই বেডশিটের ডিজাইনটা আমরা এই পর্যন্ত যতগুলো ডিজাইন দেখলাম তার মধ্যে সবচেয়ে ইজি এবং সবচেয়ে সুন্দর, আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই ডিজাইনটা। আর বেডশিটটা বিছানায় বিছালেও খুব সুন্দর লাগে। তো এইটা একদম ইজি। এটা আমি প্রথমে এক কালার সাদা চাদর নিয়েছি। এক কালার সাদা চাদর নিয়ে এটাকে হালকা মানে ভিজিয়ে ভেজা অবস্থাতেই আমি এটা বেঁধেছি। তো আমরা নর্মালি এই যে চার ভাঁজ দিই সেইভাবেই, যেহেতু সবগুলিই কিন্তু আমি মান্ডেলা ডিজাইন দেখাচ্ছি, তো সবগুলি বাঁধার নিয়ম কিন্তু সেম। তো এটাকে প্রথমে আমি চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে এর আগের ডিজাইনগুলো আমি ঠিক যেভাবে ভাঁজ দিয়েছি এটাও ঠিক সেভাবেই ভাঁজ করে নিয়েছি। এই যে এতক্ষণ যে আমি মান্ডেলা ভাঁজগুলো দেখাচ্ছি সবসময় কিন্তু একটা পার্টে দুইটা পার্ট থাকবে ভাঁজের, আর এই পাশে পাঁচটা ভাঁজ থাকবে। তো এইটা বললাম যে একদম সবচেয়ে ইজি এটা। এটা আমি এই হোয়াইট কালারটুকুতে, যেহেতু আমি ভ্যাট কালার করেছি, ভ্যাট কালারটা কিন্তু খুব দ্রুত কালার ছড়িয়ে পড়ে কাপড়ে, যেহেতু গরম, তো এর জন্য আমি যেই হোয়াইট কালারগুলো রেখেছি এখানে, সেই হোয়াইট কালারগুলো পলিথিন দিয়ে বেঁধে নিয়েছিলাম। যেমন এখানে আমি হোয়াইট কালার দিয়ে পলিথিন দিয়ে বেঁধে নিয়েছি, আর এখানে ঠিক এইভাবে এইভাবে করে আমি জাস্ট বেঁধে নিয়েছি। এটা ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি সমান একটা লেভেল করে এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। এক দুই তিন, মানে তিনটা লেয়ার করেছি আমি এখানে। ছয়টা ভাঁজ দিলেই তিনটা লেয়ার হয়ে যাবে। বাকিটুকু আমি রয়্যাল ব্লু কালার করেছি। আর কালার কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই বলবেন, যেমন সব কালারেরই লাইট ডিপ কালার থাকে। রয়্যাল ব্লু, আপনার ব্লু কালারই কিন্তু কয়েক ধরনের পাওয়া যায়, যেমন নেভি ব্লু পাওয়া যায়। আপনি যদি কালারটা আরও কড়া করতে চান তাহলে রঙটা একটু বেশি দিলে কালচে নেভি ব্লু হয়ে যাবে। এখানে আমি বলেছি কিন্তু যে আমাকে রয়্যাল ব্লু দেন, এই ব্লুটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। আমি একটা পাতিলে করে কালারটা গুলিয়ে আমি মানে চুলাই গরম অবস্থায় এটা পুরাটা চুবিয়ে নিয়েছি, যাতে কোথাও একদম হোয়াইট কালার না থাকে। আর খুব ভালোভাবে এত কষ্ট করে যেহেতু একটা বেডশিট করবেন, অবশ্যই কালার করার সময় খুব ভালোভাবে খেয়াল করবেন যে সব জায়গায় আপনার কালারগুলো লেগেছে কিনা। তো এটা করার পরে এটার যে ডিজাইনটা হয়েছে একদম সহজ একটা ডিজাইন, আপনারা যারা নতুন আছেন তারাও খুব ইজিলি এটা করে ফেলতে পারবেন। আর খুবই স্ট্যান্ডার্ড কিন্তু ডিজাইনটা। আর এই ব্লু পার্টটা, পার্পেল পার্টটা চলে যাওয়ার পরে পুরোটাই রয়্যাল ব্লু কালার। দেখেছেন ব্লু কালারটা এখান থেকে হালকা শেড তো আসবেই, যেহেতু বাটিক, বাটিকের এই শেডের খেলাটা সবসময় থাকবে। আর বাকিটা কিন্তু দেখেন সুন্দর একদম এক কালার হয়েছে। তো কালার করার সময় অবশ্যই ভালো করে খেয়াল করে কালারটা করবেন।
তো এতক্ষণ আমি আমার তৈরি করা মান্ডেলা ডিজাইনের চারটা বেডশিটের ডিজাইন আমি আপনাদেরকে দেখালাম। তো এই চাদরগুলো আমি কিভাবে করেছি এবং কিভাবে বেঁধেছি আর এই মান্ডেলা ভাঁজগুলো আমি কিভাবে দিয়েছি সেটা ডিটেলস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আমার মনে হয়েছে যে যেহেতু এটা আমার কালার করা হয়ে গিয়েছে, এই কালার করা অবস্থায় যদি আমি ভাঁজটা দিয়ে দেখাই তাহলে অনেকেরই বুঝতে সুবিধা হবে। তো আপনাদের যাদের এখানে বুঝতে প্রবলেম হচ্ছে তারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব তাহলে অন্যভাবে আরও ইজিলি কিভাবে আপনাদেরকে বোঝানো যায় সেভাবে বোঝানোর। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যারা সবসময় আমাকে সাপোর্ট করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।